আব্দুল ঢুকি সালাম দে।
আসসালামু আলাইকুম।
আব্দুর রহমান ঢুকি সালাম দে।
আসসালামু আলাইকুম।
আব্দুর হিগা করছে, কমপ্লিট করছেন নি? আব্দুর রহমান ঢুকি সালাম দে।
আসসালামু আলাইকুম।
এখন এই যে মাওলানার, এটা কি বাজার? এই বাজারটার নাম কি বাজার?
মাওলানা বাজার।
এই মাওলানার বাজার থেকে পেট্রোল পাওয়া যাবে?
জি।
পেট্রোল বোতল নিয়ে আসো, পাঁচ বোতল নিয়ে আসো। আনলে আমারে বলবা। আনছো?
আনছি।
ওদের গায়ে মাখো। এদের 21 জন নি না 22 জন হয়েছে এখন?
21, আমি মিলি 22 জন।
তোমার মা সহকার 22 জন। এদের 22 জনের গায়ে তেল ঢেলে দাও, এদের 22 জনের গায়ে পেট্রোল ঢেলে দাও। এরপরে এবার আবার কোরআনের আয়াত দিয়ে আগুন ধরাই দাও। জ্বালাও, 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 কলজা বার করে দাও। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, কোরআনের এমন ক্ষমতা, ওদের গায়ে আগুন জ্বালার কোরআনের জন্য কোনো ব্যাপারই না। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখো কোটি শুকর আদায় করি। আমি বারবার বলি, আপনারা হিন্দু থেকে কোনো তাবিজ দিবেন না। যারা কুফরি করে, যে বড্ডা বড্ডা হুজুর, এগুলি চিটিং। বড্ডা বড্ডা হুজুর দেখবেন ছবি অঙ্কন করে এরা কুফরি করে, বান মারে, এগুলো হলো চিটিং, হলে বাটপার। এইসব বাটপার হলো মুশরিক, এরা মুসলমান নয়, এরা মুসলমানের সুরত। এগুলোর থেকে দূরে থাকবেন। কোনো হিন্দুর তাবিজ ব্যবহার করবেন না, কোনো কাফেরের তাবিজ ব্যবহার করবেন না। এবং আলেম ওলামার সুরত ধরে অনেকে আছে শার্ট গাত দিয়েও কুফুরি কালাম করে, এই সমস্ত শয়তানের কাছে যাইবেন না, যেগুলো রাশির কথা বলে, যেগুলি ছবি অঙ্কন করে ওর উপর তাবিজ লেখে, কোরআন আয়াত লেখে, বাঘের উপর লেখে, তারপরে বিভিন্ন ঘোড়ার উপর লেখে, গাছের উপর লেখে, এই সমস্ত শয়তানের কাছে যাইবেন না। এদের কাছে যাইলে আপনি নিজেও মুশরিক হয়ে যাইবেন। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দিয়ে দেখ, আমাদেরকে কোরআনের ছায়াতলে এনে দেখ, আমাদেরকে কোরআন মোতাবেক জীবন গড়ার তৌফিক দান করুক। এখন এই 21 জনকে আমি কিছুক্ষণের মধ্যে জবাই করে দিব ইনশাআল্লাহ কোরআন উসিলায়। এরপরে যদি বাকি থাকে ওদেরকে বোতল ঢুকাই দিই। আমাদের নাম্বার হচ্ছে 01710886467। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।